নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। কিডনি আমাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ, তাই আমরা বেশিরভাগ সময় আমাদের আলোচনায় কিডনির বিভিন্ন সমস্যাগুলোকে তুলে ধরি। আর কিডনির বিভিন্ন সমস্যার মধ্যে একটা সমস্যা হচ্ছে যে প্রস্রাব দিয়ে প্রোটিন বেরিয়ে যাচ্ছে। এই সমস্যা নিয়ে অনেকেই জানতে চান, প্রস্রাব দিয়ে প্রোটিন বেরিয়ে যাচ্ছে, এর কারণ, লক্ষণ এবং চিকিৎসা কি হতে পারে সেই সম্পর্কে বিস্তারিত। তো সেই বিষয় নিয়ে কথা বলতে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি নিউরো অ্যান্ড কিডনি কেয়ারে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি senior consultant nephrologist doctor Tanima Das ভট্টাচার্যকে। Madam নমস্কার, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত।
নমস্কার।
ম্যাডাম, দর্শক বন্ধুদের অনুরোধে আর একটা প্রশ্ন এসেছে এবং স্বভাবতই সেই প্রশ্নকে গুরুত্ব দিয়ে আপনার কাছে নিয়ে এলাম। অনেক কিডনি পেশেন্ট থাকেন যারা বলছেন আমাদের যে তাদের প্রস্রাব দিয়ে প্রোটিন বেরিয়ে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে একটা আলোচনা করতে। তো ম্যাডাম, প্রস্রাব দিয়ে প্রোটিন বেরিয়ে যাওয়ার যে ব্যাপারটা সেটা কি?
আমাদের কিডনি হচ্ছে একটা ফিল্টারিং অর্গান, মানে দুটো কিডনি থাকে। এবার নর্মালি কিন্তু কিছুটা অ্যামাউন্ট অফ প্রোটিন, যেই প্রোটিনটা ব্লাডে থাকে সেটা ফিল্টার্ড হয়, কিন্তু বেশিরভাগটাই আটকে দেয় কিডনি। কারণ যদি যা প্রোটিন শরীরে আছে সব বেরিয়ে যায় তাহলে তো আমরা ফুলতে থাকবো, মানে ইডিমা হতে থাকবে, সোয়েলিং হতে থাকবে। তো কিছুটা কিছু অ্যামাউন্ট অফ প্রোটিন, সেটা খুব মিনিমাম অ্যামাউন্ট অফ প্রোটিন, দেখবেন যে যখন ইউরিন টেস্ট হয় আমরা বলি থার্টি টু থ্রি হান্ড্রেড এইরকম একটা নাম্বার আসে। তাহলে লেস দ্যান থার্টি কি তাহলে নর্মাল? হ্যাঁ, কিছুটা প্রোটিন আমাদের আসে, ফিফটিন টু টোয়েন্টি মিলিগ্রাম ওই রকম প্রোটিন আসে। আর হচ্ছে কিছু রেগুলার প্রোটিন যেটা টিবিউলস থেকে বেরোয়, মানে কিডনির যে এই ছোট ছোট ইউনিটগুলোর যে পাইপ, সেটার থেকেও কিছু প্রোটিন বেরোয়। তাই small amount of proteinuria is normal. কিন্তু যেটা আমাদের টেস্টিংয়ে বেরোচ্ছে যখন, তখন যে প্রোটিন বেরোচ্ছে তার মানেই সেটা অনেকটা বেশি বেরোচ্ছে বলেই ধরা পড়ছে, এবং that is abnormal.
Madam, এই যে অ্যাবনর্মাল বললেন, এই বিষয়টা কোন কোন লক্ষণে বোঝা যায়? আপনি তো এর আগেও আমাদের আলোচনায় বলেছেন যে কিডনির অধিকাংশ প্রবলেম হয় খুব সাইলেন্ট, সেটা ধরা পড়ে না। এই যে প্রস্রাব দিয়ে প্রোটিন বেরিয়ে যাওয়াটা, তো প্রস্রাবের কোনো মানে বিষয় নিয়ে সেটা কি ধরা পড়ে?
মানে প্রোটিন বেরোনো কিন্তু এমনি টেম্পোরারি একটা ফেনোমেনন হতে পারে। মানে হচ্ছে ধরুন কারুর জ্বর হলো, কারুর কিডনিতে পাথর আছে, কারুর একটা ইনফেকশন হলো, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যদি তখন প্রোটিন টেস্ট করেন ইউরিনে তাহলে সেটা বেশি আসবে। এবার কারুর হয়তো সে হয়তো প্রচন্ড এক্সারসাইজ করেছেন বা অনেকটা হেঁটে গিয়ে তারপরে হয়তো ইউরিন টেস্ট করতে দিয়েছেন, তার ইউরিনে প্রোটিন এলো, কিন্তু সেই জিনিসগুলো কিন্তু is a normal phenomenon. সেটা ইউরিনে প্রোটিনটা বেশি আসছে ঠিকই, কিন্তু সেটা একটা বিশেষ কারণে আসছে। তাই সেইটাকে আমরা অ্যাবনর্মাল বলার আগে আমরা পেশেন্টকে বলে দিই যে আপনি কিছু কিছু প্রিকশনস নিয়ে এটাকে রিপিট করুন।
ইউজুয়ালি আমরা কি করি, এক সপ্তাহ অন্তর অন্তর তিনটে টেস্ট করি, তার মধ্যে যদি দুটো পজিটিভ আসে তাহলে বলি যে হ্যাঁ আপনার কিডনির প্রবলেম হচ্ছে। আর বেশিরভাগ ক্ষেত্রে যাদের হার্টের প্রবলেম থাকে বা ধরুন হার্ট ফেলিয়ার আছে বা জ্বর হচ্ছে, সর্দি কাশি হয়েছে বা কোনো কেমোথেরাপি ড্রাগ চলছে বা কোনো অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, এই ক্ষেত্রে কিন্তু আমরা বলি যে আগে এই জিনিসগুলো ঠিক হোক, তারপরে আপনি আবার প্রোটিন টেস্ট করুন। কিন্তু যদি দেখা যায় যে না এই জিনিসগুলো ঠিক হওয়ার মতন নয়, ধরুন ক্যান্সার ট্রিটমেন্ট একটা প্রলংড ট্রিটমেন্ট চলবে, কিন্তু তার দেখা যাচ্ছে যে বারে বারেই টেস্ট করছেন আর প্রোটিনের মাত্রাটা বেড়ে যাচ্ছে, সেখানে আমাদেরকে তাড়াতাড়ি মানে ইন্টারভিন বা ট্রিট করতে হয়। তো সেই জন্য এইটা খুব সিম্পল একটা জিনিস হতে পারে, যেমন বললাম কোনো ইনফেকশন বা জ্বরের সঙ্গে প্রোটিন আসছে, আবার কোনো গুরুতর কিডনির অসুখও হতে পারে। এবার এই যে গুরুতর কিডনির অসুখ যেগুলো, সেগুলো যে কোনো ডায়াবেটিস পেশেন্টের ধরুন একশো জন ডায়াবেটিসের মধ্যে চল্লিশ জনের হয়তো একটা ডায়াবেটিক কিডনি ডিজিজ আছে, তার ইউরিনে প্রোটিন আসছে, বা তার অন্য কোনো গ্লোমেরিউলোনেফ্রাইটিস মানে কিডনির যেগুলো ইনফ্লামেটরি ডিজিজ, মানে গ্লোমেরিউলাস যেটা বললাম না, ছোট ছোট ইউনিটগুলো কিডনির, সেগুলো ফুলে গেছে বা সেগুলোর কোনো ইনফ্লামেশন হচ্ছে, তখন ওই ছাঁকনি অ্যাকশনটা খারাপ হয়ে প্রোটিন বেরোচ্ছে। এইগুলো হচ্ছে গুরুতর অসুখ। আরো কিছু কিছু অসুখ আছে, যেমন আপনার যদি অ্যামিলয়েডোসিস বলে অসুখ আছে, মানে সেটা অনেক সময় যাদের রক্তের সমস্যা থাকে বা রক্তের সমস্যা রিলেটেড যেইগুলো কিডনি থেকে প্রোটিন বেরিয়ে যাচ্ছে, প্রেশার কমে যাচ্ছে, পেশেন্ট ফুলে যাচ্ছে, তো এগুলো সব হচ্ছে গুরুতর অসুখ। সো প্রোটিনিউরিয়াটা খুব সিম্পল হতে পারে, আবার খুব কমপ্লিকেটেডও হতে পারে। এটা ডিপেন্ড করবে হচ্ছে কোন ডাক্তার দেখছেন তাকে এবং সে ফলো আপ করছে কিনা, রিপোর্টগুলো নিয়ে বা টেস্টগুলো যা যা আমরা বলছি সেগুলো করছেন কিনা।
একদম। ম্যাডাম, একটু কারণ প্রসঙ্গে আসি যে মূলত কাদের হয় আর কি কারণে এই ধরনের সমস্যা?
সিম্পলি বলতে গেলে একটা হচ্ছে যে তার প্রোটিনিউরিয়া হয়তো একবার দুবার দেখা গেল, সেটা স্পেসিফিক কোনো তার কারণ ছিল, যেমন বলছিলাম পাথর আছে, ইনফেকশন আছে, সেই ক্ষেত্রে হলো। আরেকটা হচ্ছে যে কোনো ড্রাগ রিলেটেড, আমাদের ভাষায় বলে ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস, মানে ধরুন একটা কোনো ওষুধ, কোনো একটা অসুখের জন্য ওষুধ খাচ্ছেন, সেইটা গিয়ে কিডনি থেকে মানে একটু ইন্টার নেফ্রাইটিস কজ করছে, দিয়ে ওখান থেকে প্রোটিন বেরোচ্ছে। আবার কিছু ক্ষেত্রে হয় যে প্রোটিনের সঙ্গে ইউরিনে যে প্রোটিন যাচ্ছে তার সঙ্গে কিন্তু রক্তের সেলস যাচ্ছে, মানে অনেক সময় লাল ইউরিন যে সবার হবে, মানে হিমাচিউরিয়া আমাদের ভাষায় যেটা বলে, সেইটা যে হবে তা নয়। অনেক সময় হয় হচ্ছে যে মাইক্রোস্কোপিক এক্সামিনেশনে ওই রকম আরবিসি দেখা গেল, তার সঙ্গে প্রোটিন হচ্ছে। যেমন অনেকেই জানবেন হচ্ছে আইজিএ নেফ্রোপ্যাথি, খুব সবাই অনেকেই বলেন যে আইজিএ নেফ্রোপ্যাথি হয়েছে, একটু সর্দি কাশি হলো, তারপরে ইউরিনে আরবিসি যাচ্ছে, প্রোটিন যাচ্ছে, তো that is IgA nephropathy. এইগুলো আবার এসএলই অসুখ, মানে যেগুলো ইমিউনোলজিক্যাল অসুখ, সেগুলোতেও কিন্তু কিডনি দিয়ে প্রোটিন বেরোয়। তাই মানে এটা ওয়াইড স্পেকট্রাম অফ ডিজিজ, মানে যেমন একদিকে হচ্ছে খুব সামান্য মানে টেম্পোরারি কোনো সমস্যার জন্য প্রোটিন, আবার কখনো কিডনির নিজের অসুখের জন্য প্রোটিন, আবার কখনো হচ্ছে কোনো অন্য অসুখ আছে, যেমন লিভার ডিজিজ আছে, হার্ট ডিজিজ আছে, বা অন্য কোনো ক্যান্সার কেমোথেরাপি হচ্ছে, বা ধরুন হিমাটোলজিক্যাল মানে রক্তের অসুখ আছে, সেই রিলেটেড একটা সেকেন্ডারি প্রোটিনিউরিয়া হচ্ছে। তাই এই প্রত্যেকটার কিন্তু অ্যাপ্রোচ আলাদা, মানে যেরকম সিমটমস বা যেরকম যেই যেই অসুখ বা যেই যেই অর্গান ইনভলভ, সেই অনুযায়ী তার চিকিৎসা বা সেই অনুযায়ী তার টেস্টিং।
আচ্ছা, তো ম্যাডাম যেটা প্রশ্ন যে এই যে প্রস্রাব দিয়ে প্রোটিন বেরিয়ে যাওয়া বা লিক হওয়া, এই সমস্যাটা আপনি বললেন যে অনেকগুলো কারণে এটা হয় এবং প্রত্যেকটা অর্গানের বিভিন্ন কারণেও এটা হতে পারে, কিন্তু মূলত যেটা কিডনির কারণে হয়, আমাদের সেটা নিয়ে প্রশ্ন আপনার কাছে যে এইটা কি সেরে যায়?
আচ্ছা, এইটা হচ্ছে যেমন ধরুন diabetic kidney disease. Diabetic kidney ডিজিজে সবাই জানেন যে কম বেশি প্রোটিনিউরিয়া হয়, অনেক সময় সেটা খুব বেড়ে যায়। এবার সেটা ডায়াবেটিসের চিকিৎসা দরকার এবং আমাদের কিছু কিছু ওষুধ আছে যেটা দিয়ে আমরা প্রোটিন কন্ট্রোলে রাখার চেষ্টা করি। আবার অনেক ওষুধের জন্য যখন হচ্ছে, আমাদেরই অনেক প্রেশারের ওষুধ হোক কি অন্যান্য কিছু অ্যান্টিবায়োটিক হোক, তাতে প্রোটিন বেরোচ্ছে, সেটাও কিন্তু কিডনিরই অসুখ। এবার সেটা হচ্ছে তখন ওই ট্রিটমেন্টগুলোকে নয় পাল্টানো, বা ওই ট্রিটমেন্টটা কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখা যে না প্রোটিনটা কমে গেল কিনা। তার সঙ্গে আমরা কিছু সাপোর্টিভ মেজার্স বলে দিই যে নুন কম খাবেন বা প্রেশার কন্ট্রোলে রাখবেন, ডায়াবেটিস কন্ট্রোলে রাখবেন, এই রকম জিনিসগুলো। অন্য যে জিনিসগুলো যেগুলো গ্লোমেরিউলোনেফ্রাইটিস বলছি, বা যেমন হচ্ছে এই আইজিএ নেফ্রোপ্যাথি বা এসএলই নেফ্রোপ্যাথি, এই যে জিনিসগুলো বা আরো অনেক বিভিন্ন ধরনের কিন্তু এই গ্লোমেরিউলাস ইনভলভ করে, সেই গ্লোমেরিউলোনেফ্রাইটিস হয়, সেগুলোর কিন্তু আলাদা পুরো চিকিৎসা পদ্ধতি আছে, প্রত্যেকটা অসুখের আলাদা চিকিৎসা আছে। এবং আমাদের যেটা এখানে এই আলোচনায় বলা উচিত যে যার প্রোটিন আমরা কন্ট্রোল করতে পারবো তার কিন্তু আমরা long term kidney damage control করতে পারবো, মানে হচ্ছে কমাতে পারবো। যার প্রোটিনিউরিয়া আমরা কমাতে পারছি না তার কিন্তু আস্তে আস্তে কিডনিটা খারাপ হচ্ছে এবং তার লং টার্ম আউটকাম খারাপ।
তাই এতে ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু এটা হচ্ছে অ্যাওয়ারনেসের বললাম, সচেতনতার জন্য বললাম যে প্রোটিন একবার বেশি এলো ঠিক আছে আমি নয় নেগলেক্ট করলাম, কিন্তু যদি বারে বারে প্রোটিন বেশি আসে, পা ফুলছে বা চোখের চারিধারটা ফুলছে সকালবেলা ঘুম থেকে উঠলে, প্রেশার বাড়ছে, পেচ্ছাপ ফেনা ফেনা হচ্ছে বা প্রস্রাবে ফেনা দেখছেন, ফ্রথি ইউরিন হচ্ছে, তাহলে ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ইনভেস্টিগেশন করে তার চিকিৎসা, প্রত্যেকটা জিনিসেরই কিছু না কিছু চিকিৎসা আছে এবং একটা ডেফিনেট প্রোটোকল আছে, সেই অনুযায়ী এগোনো উচিত।
একেবারেই। তো ম্যাডাম, লাস্টলি যেটা বলার যে এই প্রোটিনিউরিয়া যারা পেশেন্ট তাদের কি ধরনের সতর্কতা প্রয়োজন?
প্রথমেই হচ্ছে আমরা বলি যে পেশেন্ট ফুলে যাচ্ছেন, প্রোটিনিউরিয়া শরীর থেকে যখন প্রোটিন বেরিয়ে যাচ্ছে তখন দেখবেন পা ফুলে যাচ্ছে বা তার প্রেশার বেড়ে যাচ্ছে। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হচ্ছে সল্ট রেস্ট্রিকশন, মানে নুন কম খেতে হবে, ডাক্তার যেরকম বলছেন সেইটা ফলো করা, যতটা জল খেতে বলছেন ততটাই ফ্লুইড ইনটেক করা, প্রেশার কন্ট্রোলে রাখা এবং নিয়মিত আমরা যে ইউরিন টেস্ট বা ক্রিয়েটিনিন টেস্ট করতে বলি বা অ্যালবুমিন টেস্ট করতে বলি, স্পট ইউরিন টেস্ট করতে বলি, মানে অনেক সময় হয় কি একদম ছোট বাচ্চাদের যেটা নেফ্রোটিক সিনড্রোম তাদের নয় একটা ডিপস্টিক করি, মানে একটা স্টিক পাওয়া যায় যেটার মধ্যে প্রোটিনটা কতটা বেরোচ্ছে সেটা বোঝা যায়, সেইটা বলি। কিন্তু বড়দের ক্ষেত্রে আমরা ইউজুয়ালি ওই স্পট ইউরিনের অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও বা প্রোটিন ক্রিয়েটিনিন রেশিও বা অনেক সময় চব্বিশ ঘন্টার ইউরিন প্রোটিন মাপুন, এই জিনিসগুলো বলি। কিছু পেশেন্ট খুব বিরক্ত হন কারণ বোঝেন না একটা জিনিস যে আমরা বারে বারে কেন টেস্ট করাচ্ছি। আসলে কিডনিটার যে সিমটমস এত সাইলেন্ট যে বোঝাই যায় না, মানে একটা পা ফোলা দিয়ে বা একটা চোখ ফোলা দিয়ে তো সবসময় পেশেন্টকে ফলো আপ করা যায় না, তো সেই জন্য আমরা বারে বারে টেস্টগুলো করতে বলি এবং দেখি যে সে ভালোর দিকে যাচ্ছে নাকি তার প্রোটিনিউরিয়াটা বাড়ছে, আমাকে আমার কোনো থেরাপি চেঞ্জ করতে হবে কিনা। তো that is very important, এই জিনিসগুলো মাথায় রাখা উচিত।
ম্যাডাম, লাস্টলি যেটা বলার যে ডায়েট অ্যান্ড লাইফস্টাইল এই সমস্ত প্রোটিনিউরিয়ার যারা পেশেন্ট তাদের কি হওয়া উচিত?
হ্যাঁ, এবার অনেকের কি প্রোটিন বেরোচ্ছে বলে, সল্ট রেস্ট্রিকশন তো বললামই, অনেকে হচ্ছে প্রোটিন বেরোচ্ছে বলে প্রোটিন খাওয়াটাই বাদ দিয়ে দেন। মানে সেটা কি করেন যে প্রোটিন সিভিয়ার রেস্ট্রিকশন করলে প্রোটিনিউরিয়া কমে যাবে, সেটা ঠিকই, কিন্তু সেটা মানে পেশেন্টের তাতে ক্ষতি হয়। তো সেই জন্য আমরা যে অসুখ যতটা তার প্রোটিন বেরোচ্ছে তার কতটা সাপ্লিমেন্ট লাগবে আমরা বলে দিই, মানে তার প্রোটিন কতটা খেতে হবে সেটা আমরা বলে দিই। এবার ধরুন কি কি ধরনের খাবারে উনি প্রোটিনটা খাবেন সেইটা আমরা রেফার করি হচ্ছে নিউট্রিশনিস্টকে বা ডায়েটিশিয়ানকে। আমরা হয়তো একটা আন্দাজ দিয়ে দিলাম যে এই এতে ভালো প্রোটিন আছে, হাই বায়োলজিক্যাল ভ্যালু প্রোটিন আছে, তো এইগুলো আপনি খেতে পারেন, কিন্তু কোনটা কতটা মাত্রায় খাবেন টোটাল ইনটেক আমরা বলে দিলাম, বাকিটা ডায়েটিশিয়ানরা কিন্তু পুরো মানে সারাদিনের প্রোটিনে ওটা ভাগ করে ওরা করে দেয়, খুব সুন্দর করে করে দেয়। তো সেই জন্য আরেকটা হচ্ছে খুব মানে কোনো অ্যাডিকশনস রাখা উচিত নয়, স্মোকিং বা এরকম ড্রিঙ্কিং, এই জিনিসগুলো করলে কি কিডনির ওপর চাপ বাড়ে। আর অন্যান্য যে অর্গানগুলোর সমস্যা হতে পারে, মানে যার ইউরিনে প্রোটিন বেরোচ্ছে তার কিন্তু সঙ্গে একটা কার্ডিয়াক ইলনেস থাকতে পারে, হার্টের সমস্যা থাকতে পারে। তো হার্টের ডাক্তারকে দেখিয়ে নেওয়া বা ওনাদের যে ওষুধগুলো সেইগুলো যাতে মানে নিয়মিত খাওয়া হয়, এই অ্যাডভাইসগুলোই আমরা দিয়ে থাকি। খুব মানে সাধারণভাবে বললে এগুলোই আমরা অ্যাডভাইস করি। এবার কোনো স্পেসিফিক ট্রিটমেন্ট লাগলে সেটা তো পেশেন্ট বুঝে আমরা সেটা অ্যাডভাইস করি।
একেবারে অনেক ধন্যবাদ ম্যাডাম। আমরা প্রোটিনিউরিয়া সম্পর্কে অনেক কিছু গুরুত্বপূর্ণ জানলাম তথ্য, এবং আশা করি দর্শক বন্ধুরা যারা আজকে এই অনুষ্ঠানের জন্য অনুরোধ করেছিলেন, জানতে চেয়েছিলেন, তাদের জন্য নিঃসন্দেহে এটা একটা খুব বড় বার্তা যেটা ম্যাম বললেন এত সুন্দর করে। আর দর্শক বন্ধুরা, আপনাদেরকে আরো একটা বিষয় জানিয়ে রাখি যে আপনাদের ভালোবাসা এবং আপনাদের সহযোগিতায় আজকে কিন্তু ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারের যে পরিবার সেটা ক্রমশ বৃহত্তর হতে চলেছে, আর খুব অল্প দিনের মধ্যেই হয়তো আমরা মিলিয়নে পৌঁছে যাব। তাই আপনাদের এই সহযোগিতা আমরা করতে পেরে আমরা ধন্য। আপনাদের যদি আমাদের কাছ থেকে কোনো সহযোগিতা, কোনো বিষয় নিয়ে জানা, কোনো চিকিৎসকের পরামর্শ নেওয়ার বিষয়ে দরকার হয়, অবশ্যই আপনারা আমাদের একটি নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। আর আপনাদের সুস্থতা আমাদের একান্ত কাম্য। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর সবশেষে image Bengal health care like করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। নমস্কার।